মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে মামলা রয়েছে, রাজ্যবাসীর হয়ে সওয়াল করেছে, ধন্যবাদ। তিনি বেশ কয়েকটা বিষয় তুলেছেন, এটার জন্য ধন্যবাদ। কিন্তু আর একটা বড় বিষয় যেটা ভোট মানুষের কাটা হবে সেটা তুলে নিন, সেটা হচ্ছে ফর্ম সেভেন। ফর্ম সেভেনটা এমন একটা বিষয় যেখানে মানুষের নাম কেটে দেওয়ার অস্ত্র একটা। আমরা দেখেছি ফর্ম কেটে নেওয়া নিয়ে বিশেষত হিন্দু মুসলিম সবারই হচ্ছে এবং মুসলমানদের সারা ভারতের এই কাজটা করছে, ফর্ম কেটে দিচ্ছে। ধরুন এসআইআর নিয়ে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে চলছে, নামের ভুল নিয়ে চলছে, পদবি নিয়ে চলছে, এইগুলো নিয়ে Mamatha Banerjee লড়েছেন, বাংলার জনগণের হয়ে লড়েছেন, খুব ভালো বিষয়। এটি যে আরও আগে যেতেন খুব ভালো হতো, এত লেটে বিষয় গেছেন না, সেটার জন্য একটু সংশয় আছে, কেন প্রায় শেষের পথে বলা যায়। সতেরো তারিখে নতুন ফাইনাল লিস্ট বাইর হওয়ার কথা রয়েছে, তবে সেটা নিয়ে ডেট বাড়বে কি কমবে সেটাও একটা বিষয় রয়েছে। কিন্তু উনি যে ফর্ম সেভেন নিয়ে কথা বলেননি, যেটা বড় বিষয় হচ্ছে ফর্ম সেভেন, যে ফর্ম সেভেনে আমরা দেখেছি হাজার হাজার মানুষের নাম বিজেপি নেতারা বন্ধ করছে। ফর্ম সেভেন এমন এক অস্ত্র, আমি যদি মনে করি মুখ্যমন্ত্রী বা শুভেন্দু অধিকারী বা বিজেপির নেতা বা যারক প্রতি, এমনকি আমাদের হাইকোর্টের বিচারপতিদের নামেও আমি জমা করব যে এটা আপনাদের বাংলাদেশি বা এটার এই অমুক তমক, সেখানে নাম উঠবে যে এদের কাটার জন্য। এটা একটা হতে পারে, মানুষের নাম ভোটার লিস্ট থেকে কাটার অধিকার একমাত্র নির্বাচন কমিশন বা তার অফিসারদের, একটা বিজেপির নেতা কেন করবে? এবং এটা একটা বড় বিষয়, যাদেরকে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ডাকছে তার থেকেও বড় বিষয় ফর্ম সেভেন, সেটা নিয়ে সুপ্রিম কোর্টে কথা আসেনি। এটা কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে রয়ে গেছে যে জনগণকে নাম কেটে দিয়ে, বিশেষত মুসলমানদের নাম কেটে দিয়ে বিভিন্ন এলাকাতে যে বিজেপি জিতার যে একটা চক্রান্ত করছে, যে পাঁচ পার্সেন্ট দু পার্সেন্ট ভোট যদি এক একটা বিধানসভায় মুসলমানদের ভোট, আদিবাসী দলিতের ভোট কেটে যায়, তাহলে বিজেপি জিতে যাবে, এই চান্স আছে। এখানে একটা আমি উল্লেখ করবো, বিহারে সাম্প্রতিক ভোট হয়েছে, সেভেন্টি এইটটা বিধানসভার কথা বলবো, সেখানে সেভেন্টি এইটটা বিধানসভায় যে ভোট কাটে দেওয়া হয়েছে নামগুলো, যাদের চব্বিশ সালে যারা ভোট দিয়েছিল লোকসভা নির্বাচনে তাদের নাম কেটে দেওয়া হয়েছে, সেই নামের যত হাজার হয়েছে তার থেকে আটাত্তরটা বিধানসভায় যে জয়লাভ করেছে তার ব্যবধান তার থেকেও কম। মানে বুঝতে পারছেন, যদি তাদের নাম কেটে দেওয়া হয় তাহলে সেই জয়লাভের মার্জিন তার থেকে কম। এবং সেখানে আটাত্তরটার ভিতরে মাত্র পনেরোটা মহাজোট, যে কংগ্রেস হচ্ছে লালুর দলের, লালুর ছেলের দলের যেগুলো ছিল সেইটা, আর বাদ বাকি হচ্ছে বিজেপির দল। মানে ভাবতে পারছেন কি অবস্থায় তেষট্টিটা বিজেপি জিতেছে সেখানে। তো এখানেও সেই সুযোগটা রেখে দিচ্ছে যে ফাইনাল লিস্টে যদি নাম বেরিয়ে যায় আর ফর্ম সেভেনে নাম তুলেছে, নাম কেটে গেল, তো সেখানে কি অবস্থা হবে? এটা নিয়ে এখনো পথে নামা দরকার, এখনো এ করা দরকার। এবং এখনো যে নির্বাচন কমিশন যারা করছে, কালকে একটা ভিডিও এসেছে, সে ভিডিও করে দেখাচ্ছে পুরো বিএলওদের সামনে, এক মাস হয়ে গেছে তারা লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যে ডেকেছে, ডাকার পরে তারা ফর্ম জমা দিয়েছে, এ তারিখে তিন তারিখে জানুয়ারি মাসে তারা সবকিছু ডকুমেন্ট নিয়ে জমা করেছিল। তারা যখন তাদের নামের চেক করছে হচ্ছে ইন্টারনেটে, সেই চেক করে দেখছে এখনো তাদের ফর্ম জমা হয়নি। এক মাস পার হয়ে গেছে, তার ফর্ম জমা হয়নি। ভাবতে পারছেন কি অবস্থায় এখনো দাঁড়িয়ে রয়েছে। তো ফর্ম সেভেন নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, সারা ভারতবর্ষে মুসলমানদের যে নাম কাটছে, শুধু এই পশ্চিমবঙ্গ নয়, আমরা আসামেও দেখেছি, আমরা উত্তরপ্রদেশে দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি। উত্তরপ্রদেশে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে উত্তরপ্রদেশের বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ থেকে বিভিন্ন জায়গায় মানুষকে ডেকে এনে দুশো তিনশো মানুষের নাম বিভিন্ন এলাকায় কেটে দেওয়া হচ্ছে। এই এলাকার যে বিজেপি নেতার নাম করে দিচ্ছে সে নয়, সে পনেরো কিলোমিটার কুড়ি কিলোমিটার দূর থেকে এসেছে। তাকে টাকা বলছে যে তুমি এই নামগুলো দিয়েছো? বলছে হ্যাঁ আমি দিয়েছি। বলছে কেন, তুমি কি এখানে বাসিন্দা? বলছে না, কুড়ি কিলোমিটার দূর থেকে। কে কাটতে বলেছে? আমাদের সংগঠনের ওপরের মাথারা বলেছে এই নামগুলো তুমি ওই এলাকার গিয়ে কেটে দাও, ফর্ম সেভেন ব্যবহার করে তুমি জমা করো। তো এখানে ভয়ঙ্কর খেলা আছে, সেই ভয়ঙ্কর খেলা ফর্ম সেভেন নিয়ে বলে না। মুসলমানদের যদি দশটা নাম কাটা যায় ফর্ম সেভেন হিসাবে, হিন্দু ভাইদের চারটে নাম তিনটে নামও কাটবে। তো এখনো সজাগ হয়। ফর্ম সেভেন নিয়ে মমতা দিয়েও কিছু কথা বলছে না, টিএমসি নেতারাও কিছু কথা বলছেন না, শুধু জনগণকে লড়িয়ে দিচ্ছে বিধানসভায়, মানে বিভিন্ন বিধানসভা বা বুথে গিয়ে যে তোমরা বিজেপি নেতাদের লড়ো। এটা কিন্তু মারাত্মক ভুল এবং সেইভাবে কোনো মিডিয়াতেও ফর্ম সেভেন নিয়ে কথা বলতে দেখি না, যেটা কিন্তু আরো মারাত্মক ভুল। তো জনগণের হয়ে সুপ্রিম কোর্টে মমতা দিয়ে লড়ে যাওয়ার জন্য ধন্যবাদ, কিন্তু ফর্ম সেভেনটা শুধুমাত্র আধিকারিকরা ব্যবহার করতে পারবে, সেখানে নির্বাচন আধিকারিকের যে অফিসাররা ছাড়া কেউ সেই নাম কাটার লিস্ট তুলতে পারবে না। সেটার জন্য লড়াই করার দরকার ছিল, সেটা মুখ্যমন্ত্রী করেনি। বাঙালির জন্য, বাংলার জন্য এটা কিন্তু দুঃখের বিষয়। ফর্ম সেভেন
চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলছেন যে উনি সাপ হয়ে কামড়াচ্ছেন আর ওঝা হয়ে ঝাড়াচ্ছে ঝাড়ছে, কি বলবেন এই প্রসঙ্গে?
এসআইআর করার দরকার ছিল এবং এসআইআর করার দরকার ছিল বলতে এসআইআর যদি না করা হতো তো বিজেপি এবং সর্বভারতীয় মিডিয়ারা যেভাবে রাজ্যকে তিনশো ছাপ্পান্ন করার জন্য লেগে রয়েছে, কেন্দ্রীয় আইন ছাড়া করতে দিচ্ছে না, এবং এই যে রোহিঙ্গা মুসলমান সেটা বারবার বলা হচ্ছে এখানে দেড় কোটি আছে, তাদের দেখি যে হিন্দু ভোটটা নেয়ার বিজেপি চক্রান্ত করেছিল। তা এসআইআর যদি না করতে দিত এই কথা আসতো। প্রথম দিকে তো আমাদের নওশাদ সিদ্দিক ভাই বলেছিলেন যে এসআইআর করার কোনো দরকার নেই, বাপের কবরস্থান দেখিয়ে দিলেই হয়ে যাবে। কিন্তু লাস্টকালে তিনি সেই এক প্রকার থুতু ফেলে থুতু চাটানোর মতো নওশাদ সিদ্দিক ভাই করেছেন। তিনি নিজেও লাস্টকালে স্বীকার করেছেন, হ্যাঁ লজিক্যাল ডিসক্রিপেন্সিতে মানুষের সমস্যা করছে, ইচ্ছা করে নাম কেটে দিচ্ছে। তিনি লাস্টকালে বাধ্য হয়ে বলেছেন হ্যাঁ এসআইআর এ প্রথমে বলেছিলেন ভয় নেই, আবার বলেছেন হ্যাঁ ভয় আছে। তিনি প্রথমে বিজেপির সুরে কথা বলেছিলেন, তারপরে আবার জনগণের যখন সমস্যা হচ্ছে, জনগণ যখন সমস্যায় পড়ছে, জনগণ যে তাদের এই যে মানে দু হাজার দুইতেও নাম থেকে তাদেরকে ডাকছে এবং তাদের ছেলে মেয়েদের, যেটা প্রথমে বলা হয়েছিল যে দু হাজার দুইয়ে যদি পিতামাতার নাম থাকে তাহলে তাদের ছেলে মেয়েদের কোনো ভয় নেই, সেটাও দেখেছি, সেটাও নির্বাচন কমিশন মানে তার পরবর্তী যাদের দু হাজার দুয়েও নাম ছিল তাদেরকেও ডাকা হয়েছে, কাগজপত্র চাওয়া হচ্ছে। তো এখান থেকে নওশাদ সিদ্দিক ভাই তিনিও সেই বলেছিলেন যে কোনো ভয় নেই, পরে বলছে হ্যাঁ ভয় হয়েছে, মানে থুতু ফেলে থুতু চলেছে। তো মুখ্যমন্ত্রী ওই সাপ আর ওঝার বিষয়টা বলতে পারবো না, তবে জনগণের যে পরিস্থিতি দাঁড়িয়েছে সেক্ষেত্রে তিনি অন্তত জনগণের যে বর্তমান পরিস্থিতি হয়েছে সেটা কিন্তু অবশ্যই যে। এবং আর একটা কথা বলবো, এই নওশাদ সিদ্দিকের জোট সঙ্গী সিপিএম, সিপিএমরাও কিন্তু এই জনগণের নিয়ে রাস্তায় নামে না, জনগণ নিয়ে কথা বলেন না। এই যে চাকরিগুলো বিভিন্ন বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে দৌড়াদৌড়ি করে because Shamim দা, কিন্তু জনগণের বিষয় নিয়ে অন্তত এই এসআইআর নিয়ে যেভাবে মানুষের নাম বাদ যাচ্ছে, হয়রানি হচ্ছে সমস্যা নিয়ে, তেনারা কিন্তু মানুষের জন্য সুপ্রিম কোর্ট যায় না, মানুষের জন্য সওয়াল জবাব করে না। তো কোনো জায়গায় এই যে নওশাদ ভাই বা এদের এই এসআইআর নিয়ে কার্যক্রম কোনো জায়গায় মনে হয়েছে বিজেপির কথার মতো তারা চলেছে, বিজেপির কথার মতো বলেছে, শেষকালে জনগণের কাছে ধরা পড়ে যাচ্ছে তখন এক কথা বলছে। তো সাধুবাদ মুখ্যমন্ত্রী যাই হোক, প্রথমে কি করেছে ভিতরে আছে অত অত খবরের থেকে শেষকালে যে তিনি জনগণের কাছে গেছেন এটাই বড় বিষয়। এটা একটা মাস্টার স্ট্রোক, সেখানে বামফ্রন্ট বা আইএসএফ পিছিয়ে গেছে তাদের প্রথমের কথা থেকে আর এখন কথা থেকে, সেখান ক্ষেত্রে মুখ রাখার জন্য নওশাদ ভাইকে কিছু কথা বলতে হয়েছে, তাই তিনি কথাটা বলেছেন।
আপনি বাজারে যখন যাচ্ছেন বাজার করতে, বাজার শেষ হয়ে গেলে বাজার করলে বাজার পাবেন? মুখ্যমন্ত্রী শেষ বেলা গিয়ে হাই সুপ্রিম কোর্টে গিয়েছেন, প্রথম থেকে কেন যাননি?
আমি প্রথমেও ভিডিও বলেছি, প্রথম থেকে অবশ্যই যাওয়া দরকার ছিল এবং শেষকালে ডেট থাকে, ডেট হিসাবে গেছেন। এবং প্রথমে যে ভোটের একটা বিষয় আছে, সেই ভোটের বিষয়টাকে কম বেশি মানতে হবে। বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দল ভোটের যে বাজারটাকে বিভিন্নভাবে তারা গঠন করে দেখে। যেমন বিজেপি প্রথম দিকে এসআইআর নিয়ে প্রচুর লাফালাফি করেছিল, বলেছিল এসআইআর হোক, এসআইআর কোনো অসুবিধা নেই, অমুক তমক। শেষের দিকে বিজেপি নির্বাচন কমিশনের বলছে যে এসআইআর অবশ্যই বাঙালিদের জন্য একটা খারাপ কাজ করছে, আমাদের ভোট হারিয়ে যাবে। বিজেপির সব নেতারা, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে শমীক ভট্টাচার্য থেকে শুরু করে সবাই সেটা বলছে, সুকান্ত মজুমদার সবাই বলছে, এবং শমীক ভট্টাচার্য এবং অনন্ত মহারাজ যিনি হচ্ছে একজন সাংসদ হচ্ছে রাজ্যসভার, তিনি তো এসআইআর নিয়ে এমন বলেছেন যে আধিকারিকদের লাঠিপিটা করুন এবং এসআইআর এর সবকিছু ভেঙে চুরে গুড়িয়ে দিন। তার ভিডিও ভাইরাল হয়েছে। বিজেপির সাংসদ অনন্ত মহারাজ এসআইআর নিয়ে বিজেপি হয়তো সরাসরি যুদ্ধ করতে পারছে না বর্তমানে যা হয়েছে, তিনি কিন্তু করছেন। এবং শেষকালেও মুখ্যমন্ত্রীরও অনেক আগেও যাওয়ার দরকার ছিল এবং যেভাবে জনগণের পাশে দরকার। যেমন এসআইআর নিয়ে আরেকটা দেখা গেছে যে নাজার সন্দেশখালী লোকেদের not citizenship বলে দিয়েছে ইন্ডিয়ান, সেই তাদের বিষয় নিয়ে আমরা দেখলাম না সংবাদ মাধ্যমের কথা বলতে, আমাদের তৃণমূলের প্রতিনিধিদের কথা বলতে সেখানে যেতে দেখলাম না। কিন্তু এইসব যেসব সংগঠনগুলো যেমন দামাল বাংলা, আরও যে বিভিন্ন সংগঠন আছে, বন্ধু মুক্তি কমিটি, তারা লড়াই করছে, সাধারণ মানুষ লড়াই করছে, কিন্তু রাজনৈতিকভাবে কোনো হাতিয়ার দেখলাম না। এখানে মনে হয় একটা রাজনৈতিক বড় চক্রান্ত আছে। কেন ওইখানের বিজেপি চেয়েছিল যে তারা লোকসভার সিট দখল করা, সেটা পারেনি। এবং এর এর কেসে যেখানে আমরা দেখেছি যে সন্দেশখালী শাহজাহানের কেসে, শাহজাহানের কেসটাও শেষকালে এক একটা দেখা যাচ্ছে যে সেই নেতারা যারা যেসব মেয়েরা বলছে আমাদেরকে রাতারাতি পয়সা দিয়ে ঘুরিয়েছিল, এখন দেখছে ওই সিটটা অন্তত জয়লাভ করতে হবে, সেই জন্য সন্দেশখালী নাজাটের বিভিন্ন লোকের not Indianship citizenship বলে কেটে দিচ্ছে। এবং হয়তো ফাইনাল লিস্টের পরেও দেখবো অনেক ভোটার, হয়তো ফিফটি পার্সেন্ট ভোটার যেহেতু মুসলমানদের কেটে দিচ্ছে। এখানে বড় চক্রান্ত আছে, সেখানে তৃণমূলও যাচ্ছে না আর বিজেপি তো করবেই না, এবং সেক্ষেত্রে এবং সেখানে মানুষদেরকে অথই জলে ঠেলে দিচ্ছে। কালকে দিল্লিতে তোলার দরকার ছিল, সেই কথাটা কিন্তু তুলে না, এটা কিন্তু বড় একটা প্রশ্ন কিন্তু ওই সন্দেশখালী নাজাটের বিষয়গুলো।
মমতা Mamatha Banerjee সুপ্রিম কোর্টে গিয়েছে, কিন্তু কি ইস্যুতে গিয়েছে কোনো পাবলিকই জানে না,
না, পাবলিক জানে, এটা ভুল কথা, পাবলিক সবকিছু জানে, মিডিয়াও হয়তো সেরকম ভাবে হাইলাইট করছে না, হয়তো সেইভাবে করছে না, পাবলিক সবকিছুই জানে।
বলছে না প্রেস কনফারেন্স।
তবে যাওয়াটা আরো তাড়াতাড়ি গেলে পাবলিকের মনে আরো ভালোভাবে হতো, মুখ্যমন্ত্রী হিসাবে জননেত্রী হিসাবে এইটা ভালোভাবে গাঁটতো যে সবকিছু শেষ হয়ে গেছে। আর তো এক সপ্তাহ পর ফাইনাল লিস্টের একটা ডেট ছিল, প্রায় এক দেড় মাস ধরে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে সবাইকে ডাকছে, সবাই সারা মানে কাজকর্ম ফেলে রেখে সারা ভারত থেকে লোক আসছে, ওই হচ্ছে। আর আরো আগে এই কেসটা করা হলে জনগণ বাঙালিরা একটু মানে তারা স্বস্তি।